DeepSeek DeepSeek এই DeepSeek AI জনপ্রিয়তা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। চ্যাট জিপিটির মতোই কিন্তু DeepSeek আরেকটা নতুন অ্যাপ্লিকেশন প্লে স্টোরে চলে এসেছে, যেটা জনপ্রিয়তা সোশ্যাল মিডিয়ায় অনেক তোলপাড় সৃষ্টি করেছে। আমরা কিন্তু সকলেই জানতে চাই যে এই DeepSeek অ্যাপ্লিকেশনটা আসলে কী, বা এর ব্যবহার কীভাবে করতে হবে, বা এটার কাজ কী, বা এই DeepSeek অ্যাপ্লিকেশনের মধ্যে কী রয়েছে, বা এর জনপ্রিয়তা কেন। যদি এইসবগুলো সব কিছু আপনি জানতে চান তাহলে আজকের ভিডিও আপনাকে কন্টিনিউ করতে হবে। রয়েছে আপনার সাথে রাহুল শেখ এবং আপনাদের প্রিয় চ্যানেল Unable Techno. তো চলুন আজকের ভিডিও শুরু করা। DeepSeek AI অ্যাপ্লিকেশনটা হচ্ছে চ্যাট জিপিটির মতো আরেকটি নতুন এআই অ্যাপ্লিকেশন, যেটার মাধ্যমে আপনি যে কোনো কিছু ডাটা অ্যানালিসিস করতে পারবেন। আপনি নতুন নতুন কিছু তথ্য সেখান থেকে জানতে পারবেন। আপনি যদি কোনো নতুন কিছু তথ্য জানতে চান তাহলে কিন্তু DeepSeek অ্যাপ্লিকেশনটার মাধ্যমে যদি তাকে তাদেরকে জিজ্ঞেস করেন, তারা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে অনেক বড় ডাটা অ্যানালাইসিস করে আপনাকে দিয়ে দিবে। চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশন যারা বানিয়েছে তারা কিন্তু অনেক চিন্তিত, তাদের অ্যাপ্লিকেশনটা চাইতে কি বেশি ডাউনলোড হয়ে যাবে এই DeepSeek অ্যাপ্লিকেশন। এই DeepSeek অ্যাপ্লিকেশনটা কিন্তু ইউএসএরা বানিয়েছে এবং এই অ্যাপ্লিকেশনটার জনপ্রিয়তা এতটাই তোলপাড় সৃষ্টি করেছে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক আলোচিত হচ্ছে এই অ্যাপ্লিকেশনটা নিয়ে। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি অনেক কিছু ডাটা অ্যানালাইসিস করতে পারবেন, অনেক কিছু আপনি জানতে পারবেন এবং চ্যাট জিপিটির চাইতে কিন্তু এটা অনেক আরও ডেভেলপমেন্ট করেছে। চ্যাট জিপিটিতে যখন আপনি কোনো কিছু জানতে চাইছিলেন তার চাইতে কিন্তু এই DeepSeek অ্যাপ্লিকেশনটা তাড়াতাড়ি কাজ করে দিচ্ছে। এর জন্য এই অ্যাপ্লিকেশনটা অনেক জনপ্রিয়তা শুরু হয়েছে এবং আপনি যদি এটাকে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনি যদি প্লে স্টোরে গিয়ে DeepSeek অ্যাপ্লিকেশনে সার্চ করেন তাহলে দেখবেন চলে আসবে। পাঁচ দিনের মধ্যে কিন্তু এই DeepSeek অ্যাপ্লিকেশনটা অনেক ডাউনলোড হয়ে গেছে, অনেক পপুলারিটি বেড়ে গেছে। যদি আপনি ইউজ করতে চান, ব্যবহার করতে চান তাহলে প্লে স্টোরে গিয়ে অ্যাপ্লিকেশনটা এক্ষুনি ডাউনলোড করুন এবং এর সুবিধা কিন্তু আপনি নেন। তো DeepSeek AI অ্যাপ্লিকেশনটা আসলে কি অনেক কাজের, বা এই অ্যাপ্লিকেশনটাকে সত্যি দিন পর কিন্তু আরও ছড়িয়ে যাবে কি? DeepSeek অ্যাপ্লিকেশনটা চ্যাট জিপিটি চাইতে অনেকটা বেটার কি আপনার মনে হচ্ছে? যদি মনে হয় তাহলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি আপনি DeepSeek অ্যাপ্লিকেশনটা আগে থেকে ব্যবহার করছিলেন তাহলে আপনাকে অবশ্যই কমেন্টে জানাতে হবে যে আপনি কয়দিন থেকে ব্যবহার করেছেন এবং কেমন অ্যাপ্লিকেশনটা অবশ্যই আপনাকে বলতে হবে। তো অবশ্যই কমেন্ট করে আপনার কিন্তু মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এই ছিল DeepSeek অ্যাপ্লিকেশনের ব্যাপারে, আরও অনেক ভিডিও বানাবো যদি এই ভিডিওতে ভালো রেসপন্স আসে। Thank you so much, দেখা হবে এক নতুন ভিডিওতে।